আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে সিজদা মনির শরীরটা বেশি ভালো নেই, এটার জন্য হচ্ছে সিজদামণিকে আজকে সকালে স্কুলে দেইনি। সে হচ্ছে কালকে রাত্রেও খাওয়া দাওয়া করে নাই, তাকে হচ্ছে পরে ডাক্তারের কাছ থেকে গিয়ে ওষুধ এনে দিছি। বমি, মাথা ব্যথা, গলা ব্যথা, জ্বর, হঠাৎ করে কালকে রাত্রে থেকে এই অবস্থা। তো আজকে হচ্ছে আবার সিজদামণিদের স্কুলে রেজাল্ট কার্ড দিবে 11:30টার দিকে। যেহেতু তাকে স্কুলে দেইনি, তার জ্বর, আমার একাই যেতে হবে আনতে। আর এখন পর্যন্ত সে সকালে কিছুই খায়নি, তার জন্য আমি তার জন্য হচ্ছে একটু নুডলস রান্না করে দিছি। বললাম তুমি একটু নুডলস খাও, তো দেখি মেয়েটা আমার খায় কি না। আর এখানে হইতেছে বাগরখানে নিছি, কেক নিছি, আমিও খাইনি। তো এখন হচ্ছে নুডলসটা খাওয়ার পরে যাবো গিয়ে একটু চা বানাই নিয়ে আসবো, চা দিয়ে পরে বাগরখানি দিয়ে খাবো। আর সিজদামণিকেও যেহেতু ওষুধ খাওয়াতে হবে, কি করবো আর। আপনারা সবাই হচ্ছে সিজদামণির জন্য দোয়া করবেন। আর সকাল সকালে তো ভিডিওটা করা শুরু করলাম, তো সারাদিন কি কি করি সব কিছু তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি আগে নাস্তাটা একটু সেরে নেই, মেয়েকে নাস্তাটা করাই নেই। তো এই তো এখানে কিন্তু আমি চা বানাই নিয়ে আসছি, সিজদামণিকে একটু চা দিছি। ওকে হচ্ছে বেশি দিই নাই, কম দিছি, কারণ সিজদামণির এখনও নুডলস খাওয়া শেষ হয় নাই। সে এখনও বসে বসে নুডলস খাইতেছে, তার প্রচুর দেরি লাগে খাইতে, কি আর বলবো। সিজদামণির কথা না বললেই নাই, ও প্রচুর বিরক্ত করে, মানে সুস্থ থাকলেও অসুস্থ থাকলেও। আর আজকে তো সে অসুস্থ কোনো কথাই নেই, প্রচুর জ্বালাবে সারাদিন, খাওয়া দাওয়া কোনো কিছুর কোনো ঠিক নাই। আর আমার তো সেই বাগরখানি আর চা না খাইলে ভালো লাগে না, তার জন্য প্রতিদিন হইতেছে খাওয়া লাগে বাগরখানি আর চা। তো কে কে কিন্তু আমার মতো এত পছন্দ করে বাগরখানি আর চা খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একদিন না খেলে ভালো লাগে না। আর এই কেকটা হইতেছে বাবা কালকে পায় না, এটা আগের একটা ছিল, কালকে অন্য নতুন একটা কেক আনছে, এটা জানি না এটা কেমন, এখনও খাই নাই। সিজদামন একটু খাইয়া বললো ভালো নাকি, দেখি একটু খাইয়া। আর এই তো এখন হচ্ছে চা খাওয়ার পরে বাগরখানি খাওয়ার পর ঘরটর গুছাবো। এই যে রুম টুম কিন্তু পুরো এলোমেলো হয়ে আছে। সিজদামণি হচ্ছে ওই পাশে বসে খাওয়া দাওয়া করতেছে, তার জন্য তাকে এখন আর দেখালাম না, সব কিছু গুছাতে হবে। আর এই তো এখানে হচ্ছে আমি নাস্তা করার পরে এখন চলে এসেছি একটু বারান্দায় গাছে পানি দেওয়ার জন্য। গাছগুলোতে ওই দিন আম্মু বলছিল এই গাছটার মধ্যে পানি দিতে না, পরে আর দেই নাই, কিন্তু আজকে দিতে হবে, দেখি শুকায় যেতেছে। আসলে সব গাছে কিন্তু প্রতিদিনই পানি দিতে হয়, কিন্তু আম্মু বলল প্রতিদিন পানি দিতে না, তার জন্য হচ্ছে প্রতিদিন পানি দেইনি আমি। তো এখন আরেকটু পানি দেওয়া লাগবে, একটু কম হয়ে গেছে পানি, দেখি আরেকটু পানি নিয়ে আসি। তো এখানে কিন্তু আমি আরেকটু পানি নিয়ে আসছি, তখন পানি কম হয়ে গেছিলো দেখে।
ভালো লাগে আমার কাছে এখন গাছ অনেক ভালো লাগে, আগে গাছের প্রতি এতটা নেশা ছিল না। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। একটা ফুল ফুটছে মাত্র, হলুদ ফুল গাছটার। আর হচ্ছে গোলাপি যে ফুলগুলো ফুটে, টাইম ফুলগুলো, ওগুলো হচ্ছে ফুটতেছে না, আজকে 6-7 দিন ধরে ফুটতেছে না, জানি না কেন এরকম হইলো। আর এখন হচ্ছে ঘরটা টুকটাক একটু গুছাই নেব। ঘর গুছানোর পরে হচ্ছে আবার সিজদামনির স্কুলে যেতে হবে রেজাল্ট কাটানোর জন্য। জানি না সে কি করছে পরীক্ষাতে, সে জানে। তো আর রেজাল্ট কার্ড দেখলে বাকিটা বলা যাবে, কারণ সিজদামণি ইদানিং পড়াশোনা একদম পিছায় গেছে, সে পড়াশোনা করতেই চায় না, আমার কথা তো শুনেই না, তো পিছাবে না আর কি করবে। এখন যাই একটু ঘরটা গুছায় পরে মেয়ের স্কুলে চলে যাব। ওকে তো নেওয়া যাবে না, যেহেতু ওর জ্বর, গলা ব্যথা, তারপর বমিও হইতেছে। ওষুধ খাওয়াইছি, রাত্রেবেলায় হইতেছে ওষুধ নিয়ে আসছিলাম, ওষুধ নিয়ে এসে ওষুধ খাওয়াই দিছি, তারপরও হইতেছে এরকম হচ্ছে কেন জানি না। আর এই তো দেখেন মাঠের অবস্থা, মাঠে আজকে কি পরিমাণ রৌদ্র পড়ছে, প্রচুর রৌদ্র উঠছে। এই যে প্রচুর রোদ আজকে। আমার কাছে কেন জানি আকাশের দিকে তাকাইলেই হইতেছে মনটা ভালো হয়ে যায়, যখনই তাকাই পুরো মনটাই ভালো হয়ে যায়। আর মসজিদটা তো যখন দেখি তখন তো আরো বেশি ভালো লাগে, এটার তো কোনো তুলনাই হয় না। আর এই তো এখানে হইতেছে রুমটা মোটামুটি একটু গুছাই নিছি, পুরোপুরি ভালোভাবে গুছাই নাই, যেহেতু এখনো আরও অনেক কাজ বাকি। সিজদামনির স্কুল থেকে আইসা তারপর হইতেছে ভালোভাবে সব কিছু গুছাবো। কালকে এগুলো মুছলাম, তখন হচ্ছে লাইভে ছিলাম, সব কিছু মুছে দিয়েছিলাম। প্রতিদিনই কিন্তু ধুলা পড়ে, প্রতিদিনই হইতেছে একবার করে মোছা লাগে, আর নয়তো ধুলা পড়ে কিন্তু নষ্ট হয়ে যায়। এর আগে হইতেছে প্রতিদিন আমি মুছি নাই, দেখা যায় তো সিজদামনির সাথে রাগ করে সিজদামণি নেল পালিশ লিপস্টিক এগুলো ভরাই দেখে এরকম করতে করতে কিন্তু অনেকটা দাগ হয়ে গিয়েছিলো। তো এখন আবার প্রতিদিন একটু একটু করে মুছি, মুছতে মুছতে এখন আবার দেখা যায় ভালোই হয়েছে। তো এই তো এখানে হচ্ছে আমি মেয়ের স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখন হচ্ছে স্কুলে যাব। সিজদামণিকে তো নিব না যেহেতু তার জ্বর, তো গিয়ে দেখে আসি তার রেজাল্ট কার্ডের অবস্থা কি। সিজদামণি কিন্তু ইদানিং একদমই পড়াশোনা তত একটা ভালো পারে না, পড়াশোনায় প্রচুর পরিমাণ পিছিয়ে গিয়েছে। তারপর এখন যেহেতু অসুস্থ কিছু বলা যাবে না, তো যাই রেজাল্ট কার্ডটা নিয়ে আসি এবং অবশ্যই আপনাদেরকে দেখাবো সে হচ্ছে কেমন করলো পরীক্ষায়। আর এই তো এখন হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছি, সিজদামণির স্কুলে যাচ্ছি। তো বাসার সামনে দেখলাম আম্মুর গাছগুলো, তার জন্য ভাবলাম একটু দেখাই। দেখছেন এখানে হইতেছে আম্মু হচ্ছে আবার পুঁইশাক গাছ লাগাইছে, হাসনা হেনা ফুল গাছ, আর ওই ফুলটা কি ফুল নাম জানি না। এই তো এগুলো হচ্ছে সব আম্মুর লাগানো গাছ।
বারান্দার ভিতরে আরো আছে, বাহিরে এগুলো সব আম্মু লাগাইছে। এই যে কাঁচামরিচ গাছে কিন্তু কাঁচামরিচ হয়, তবে হচ্ছে মানুষ ছিঁড়ে নিয়ে যায়, আম্মু কিন্তু খেতে পারে না। একবার মনে হয় 3টা না 4টা নাকি নিচে মনে হয় ঘরে, অন্য টাইমে হচ্ছে সব নিয়ে যায়। আম গাছ, লিচু গাছ, গাছ, প্রচুর গাছ, তুলসী পাতা গাছও কিন্তু আছে, সব ধরনের গাছ। দেখছেন? এই দেখেন দেখাচ্ছি, সব হচ্ছে আম্মুর লাগানো গাছ। তো যাই স্কুলের দিকে গিয়ে দেখি মেয়ের রেজাল্ট কার্ডটাকে নিয়ে আসি, কি করছে আল্লাহই জানে। সামনেই হইতেছে সিজদামণিদের স্কুলের সব ছাত্রছাত্রীরা খেলতেছে। সিজদামণি থাকলে তো সিজদামণিও আজকে খেলতো, যেহেতু সিজদামণি নাই তার জন্য হচ্ছে সে খেলতে পারতেছে না, তাকে বাসায় রেখে আসলাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আজকে ক্লাস করছো সবাই? সিজদামণি আসে নাই, সিজদামণির জ্বর, এটার জন্য।
আমি সত্যি।
সবাই আসছে আজকে ক্লাসে?
হ্যাঁ, সবাই আসছিল কিন্তু এখন চলে গিয়েছে।
কে কে আসছে? সবাই? রেজাল্ট কার্ড কয়টা বাজে দিবে?
দিয়া বলো 11:30।
আন্টি আমরা এখন কুত্তা মারতে যাবো।
কই মারতে যাইবা? যাও
আমরা এখন কুত্তা মারতে যাবো।
তো। এই পরে কুকুর কামড় দিব তো তোমাদেরকে।
কিছু করবো না।
কোন জায়গায় গিয়ে মারবা?
টিফিন টাইমেও করছি, টিফিন টাইমেও করছি।
এই যে এদিকে এদিকে এদিকে।
টিফিন টাইমে মারছিলা?
টিফিন টাইমে মারছি।
পরে
আমরা সবাই মারছি কুত্তা।
এই পরে ঘেউ ঘেউ করে নাই?
ওই আর দাঁড়া দাঁড়া, তোরা তো এমন কথা
না, কেউ কিছু করে নাই, সব পালাইছে।
<laughs> ওরা জানে তো, ওরা
ইউটিউবে ছাড়বো বুঝছস?
কুত্তা মারবো, আমি মারবো।
জানে, ওরা জানে এটা ছাড়বো।
বাড়ি মারবো।
ওরা সবাই মিলে হইতেছে অনেক দুষ্টামি করতেছে, বলতেছিল ইউটিউবে ছাড়বে, কারণ ওরা সবাই জানে আমি ভিডিও ছাড়বো ইউটিউবে।
আন্টি কুত্তারে দেন, কুত্তারে ধাওয়া দিল।
কই এক দিব নে। ওরা সবাই হইতেছে কুকুরের পিছনে লাগছে, কুকুরকে দৌড়ানি দিতেছে। তো সবাই মিলে অনেক দুষ্টামি করতেছে, দেখে ভালোই লাগলো। দেখি স্কুলের দিকে যাই। আর এখানে হচ্ছে দিয়া আর রাইয়ান। আর রাইয়ান, তোমাদের ক্লাসে সবাই আসছে?
কুকুর মারতেছে না, এখন আসে না সবাই।
সেটা বলি নাই, মানে এমনি সবাই আসছিল আজকে ক্লাস করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, শুধু সাদিয়া, ফাতেমা আর হচ্ছে সিজদা।
সিজদা, সিজদার অনেক জ্বর, এটার জন্যই তো আসে নাই। কালকে রাত্রে থেকে জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা।
আন্টি নিয়েছে ওই যে।
কি রেজাল্ট কার্ড?
হ্যাঁ হ্যাঁ,
রেজাল্ট কার্ড নিতেই তো আসলাম। দেখি
চলো দিয়া
তোরা হচ্ছে অনেক দুষ্টামি করতেছিল, তার জন্য ওদের দুষ্টামিটাও হইতেছে একটু ভিডিও করে নিলাম। আমি প্রায় চলে এসেছি স্কুলের সামনে। তো এই তো মেয়ের রেজাল্ট কার্ড নিয়ে আসলাম। সিজদামণি হচ্ছে একদমই ভালো করে নাই, এই দেখেন নাম্বারগুলো দেখাচ্ছি।
আগে হচ্ছে সে পড়াশোনায় অনেক ভালো ছিল, 100-র 100 পাইতো, নয়তো 99 পাইতো, 50-এর 50, নয়তো 49 এরকম পাইতো। তো ইদানিং সিজদামনির কি হয়েছে আমি নিজেও জানি না, সে হচ্ছে পড়ালেখা একদমই খারাপ হয়ে যাচ্ছে। আর এতে পাশে হইতেছে আবার দেখছেন গাছগুলো একটু আগে কাটতেছিল, এখন আরো বেশি কাটছে, এগুলো হচ্ছে কেটে পরিষ্কার করতেছে। তো আস্তে আস্তে কিন্তু বাসার কাছাকাছি চলে এসেছি, এখন বাসায় চলে যাব, গিয়ে দেখি তারে কি বলা যায়। তারে তো কিছুই বলা যাবে না, তারপরও বলা লাগবে একটু পড়াশোনাটা ভালো মতো করার জন্য, যেহেতু ম্যাডামরা বলে দিছে। আবার বাসায় গিয়ে তাকে দুপুরবেলা খাওয়া দাওয়া করায়, গোসল করায় হইতেছে, ওষুধ খাওয়াই দিব। জানি না কিছুদিন পর পরই ওর জ্বর আসে, আগে তো আরও বেশি আসতো, জ্বর ঠান্ডা 12 মাস লেগেই থাকতো, এখন তো তারপরও কমছে। তো দেখি কি হয়। বাসায় চলে এলাম, বাসায় আসার পরে মনটা অনেক খারাপ লাগতেছে। যে মেয়ে আগে হচ্ছে এত ভালো রেজাল্ট করতো, সে তো বাজে রেজাল্ট করে যা কিনা ধারণার বাহিরে। কিছুই বলার নেই, আসলে কি বলবো, সে আমার কথাই শুনতে রাজি না। সে এটা দিয়ে খেলবে, ক্লে দিয়ে খেলবে, এটা বানাবো ওইটা বানাবে, সারাদিন কাগজ কুটি কুটি করবে। আগে এগুলো করতো না, আগে মাশাআল্লাহ পড়াশোনায় অনেক ভালো ছিল, খুব ভালো ছাত্রী ছিল। সে এখন যদি এরকম করে তাহলে তো আর কদিন পর হচ্ছে সে আরও পড়াশোনা পারবে না, আরও হইতেছে সব পড়াশোনা সে গোলায় ফেলবে। একটু সময় পাইলেই বলবে মোবাইল দেখি মোবাইল দেখি, একটা অবস্থা কি বলবো, আগে কখনো এমন করতো না। আর এই তো এখন হচ্ছে সিজদামণিকে ওষুধ খাওয়াবো, কারণ তাকে হচ্ছে সকালে ওষুধ খাওয়াই দিছি, রাত্রেও ওষুধ খাওয়াইছি, জ্বরটা কমে আবার আসে। তো দেখি এখন যদি না ভালো হয় তাহলে হচ্ছে রাত্রে ডাক্তারের কাছে আবার নিয়ে যাব, কি অবস্থা হয় দেখি। রাত্রে না নিলেও কালকে নিয়ে যাব। তো আপনারা সবাই অবশ্যই সিজদামণির জন্য দোয়া করবেন, সিজদামণি যেন সুস্থ হয়ে যায়। পর হইতেছে বমি, পেটে ব্যথা, মাথা ব্যথা, জ্বর সব কিছু একসাথে হইছে। তো সিজদামণি যেন ভালো হয়ে যায় এই দোয়াটাই করবেন সবাই। ও অসুস্থ থাকলে আমার কিছুই ভালো লাগে না, আর কিছু খাইতে পারতেছে না, কিছু খাইলেই হইতেছে পেটে ব্যথা করতেছে, বমি করতেছে। তো আমার আজকের ভিডিওটা এতটুকু ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।